রায় না বলিও না রায় না তারাও ভিন্ন টেনে টেনে নিতে পারে কাউ বয় শব্দ ইউরোপিয়ানরা পায় মহা খুশিও যে তো বলছে আমরা তো বলিনি আপনি এই সমস্ত ব্যবহার না করে আপনি বলেন নবুতের আগে এটা করতেন আগে কি করছে এটা অনেক কিছু হইতে পারে কি করতেন তিনি তিনি বলছেন যে কিন্তু আর হালে মক্কা মক্কাবাসীরা আমি আমাকে কিছু অর্থ দিত আমি এর বিনিময়টা করতেন এটা বই বিষয় না এটা তো কাজের বিষয় আর যে বলেছে যে কি করছে তিনি খাদিজা রাজি আন্ডারে কি করছেন আমরা চাকরি কি করছেন চাকরি না তো কি বলছে স্বাক্ষর বলতে পারে স্টাফ ছিল সার্ভিস বলতে পারে না কিছু না ব্যবসা করেছে প্রতিনিধি ছিলেন ব্যবসা প্রতিনিধি আদবের মহা খেলা একজন মানুষ কেন এগুলি বলতে চাচ্ছে আমার বুঝে আসে না কি কি বুঝাতে চাচ্ছে যুবকদের মধ্যে কি মেসেজটা দিতে চাচ্ছে কি মেসেজ হলো এটা এই মেসেজ কি সুখকর মেসেজ নবীর সম্মান কি বাড়লো এই কথার মধ্যে যেখানে আমরা আগের কাজগুলোকে আমরা তিনি ভালো দিকগুলো আমরা তুলে ধরেন সবসময় এবং ভালোই তুলে ধরি ভালোভাবে তুলে ধরি সবগুলি সেখানে আপনি এমন একটা শব্দ ব্যবহার করেন যার মাধ্যমে কি হলো এটাকে যে কোনো মানুষ যে কোনো জায়গায় ব্যবহার করতে পারে তো ঠিক না

আস লাদাম মানে আলমরা কিন্তু সবসময় রড্ডা করতো এলমের মর্যাদা রক্ষার্থে এলমের মর্যাদা রক্ষার্থে রডটা করতো